উপস্থিত দিনী ভাই ও বোন, আমরা পৌঁছে গেছি শাবান মাসে, যে শাবান মাস রমাজানের পূর্বের মাস এবং নফল সিয়াম কেন্দ্রিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত আমল রয়েছে তার সবচেয়ে বেশি আছে এই মাসে। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম যখন নির্জন এলাকা থেকে লোকালয়ে ফিরছিলেন, তার কোলে ছিল ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম। মানুষজন জিজ্ঞেস করছিল তার বিষয়ে, তখন তিনি উত্তরে বলছিলেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। কোরআনের আয়াত। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছিলেন, আমি আজকে সিয়াম আছি, এই জন্য আমি কারোর সাথে কথা বলবো না। সৌমা, আমি আজকে সিয়াম আছি, এই জন্য কারোর সাথে কথা বলবো না। ফাআশারাত ইলাইহি, আর হাত দিয়ে মুখ বন্ধ রেখে হাত দিয়ে ইশারা করছিলেন যে কিছু বলার থাকলে এই ছেলেকে সরাসরি জিজ্ঞেস করো। প্রশ্ন হচ্ছে, সিয়াম থাকলে কথা বলা যাবে না কেন? এখানেই মূলত আমাদের শিক্ষা যে আসলে সিয়াম শব্দের অর্থ কি। আমরা যে মনে করে নিয়েছি সিয়াম শব্দের অর্থ না খাওয়া, এটা ভুল। আরবিতে সিয়াম শব্দ না খাওয়ার জন্য ব্যবহার হয় না। আরবিতে সিয়াম শব্দ ব্যবহার হয় সার্বিক বিরত থাকার জন্য, সার্বিক নিজেকে ধরে রাখার জন্য। সওম এবং সবর কাছাকাছি একই অর্থে ব্যবহার হয়। কোনো একটা বিষয়ের উপর নিজেকে ধরে রাখা, কোনো একটা বিষয় থেকে নিজেকে বিরত রাখা। সেই বিরত থাকা হতে পারে কথা বলা থেকে বিরত থাকা, সেই বিরত থাকা হতে পারে কিছু দেখা থেকে বিরত থাকা, সেই বিরত থাকা হতে পারে কিছু করা থেকে বিরত থাকা, সেই বিরত থাকা কিছু খাওয়া থেকেও বিরত থাকা হতে পারে। তাহলে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তিনি সিয়াম আছেন, এই জন্য তিনি কথা বলবেন না। একই কথা বা একই বর্ণনা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ও আছে। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, যখন তিনি আল্লাহকে ডাক দিয়ে বললেন যে তার সন্তান দরকার, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তান ইয়াহিয়ার সুসংবাদ দিলেন, তখন তিনি আল্লাহর কাছে আলামত চাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আয়াতুহা আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন, তোমার নিদর্শন হচ্ছে তুমি কথার সিয়াম থাকো, তিন দিন মানুষের সাথে কথা হবে না, জিহ্বার সিয়াম চলবে, জিহ্বা বন্ধ থাকবে। তাহলে এই সংক্ষিপ্ত বর্ণনায় বুঝাতে চাচ্ছি, সিয়াম মানে শুধু পেটের সিয়াম নয়, সিয়াম মানে জিহ্বার সিয়াম, সিয়াম মানে চোখের সিয়াম, সিয়াম মানে লজ্জাস্থানের সিয়াম, সিয়াম মানে পুরো অঙ্গ প্রত্যঙ্গের সিয়াম, তবেই সেটি সিয়াম।